Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে সময় হলো সকাল আটটা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ যে আমি আর কি একটা গ্রেটারে সমস্ত সবজিগুলো গ্রেট করছি। সবজির মধ্যে এখানে রয়েছে গাজর, আর রয়েছে বাঁধাকপি, পালং শাক, এই সমস্ত আর কি। বাঁধাকপি আর পালং শাকটা আর কি আর কি আমাদের রান্না হবে লাঞ্চের জন্য, তো সেখান থেকে আর কি কিছুটা নিয়েছি। তো ওটাও আর কি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। আর তার সাথে আছে মুগ কড়াই, জলে ভিজানো, জাস্ট কোনো সিদ্ধ করা নয়। আর ছিল হচ্ছে শাক আলু, তো ওগুলো আর কি ওগুলো আর কি ভালো করে গ্রেট করে নিচ্ছি আর ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ সুন্দর একটা খাবার তৈরি হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো যে এটা কী জন্য করলাম। তো আমাদের বাড়িতে আর কি কিছু পাখি আছে, ওদের জন্যই আর কি বানালাম। আর বানিয়ে এর মধ্যে আমার দেওয়াও হয়ে গেছে। তো এসে আর কি চা খেতে বসে পড়েছি। দেখো চা রয়েছে আর টোস্ট রয়েছে। দেখো বাবা দেখাচ্ছে আর কি টোস্টার আর কি আকৃতিটা আর কি ওরকম বলে, সেই জন্যই আর কি দেখাচ্ছে, একটু বাঁকা শেপ বলে। তো দেখো এখানে আর কি বাজার গিয়েছিলাম, তারপরেই আর কি বাজার চলে গিয়েছিলাম। আগের দিনের আর কি রুটি ছিল, তো ওটা ফেলবো না, নষ্ট করবো না বলে আর কি আমি খেয়ে নিয়েছিলাম, তাই আর কোনো টিফিন খাইনি। তারপর একেবারে সোজা চলে গেছিলাম বাজার। তো বাজার থেকে কিছু সবজি কিনে এনেছি, তো সেগুলোই আর কি আলাদা আলাদা করে আর কি করে নিচ্ছি। একটা ব্যাগই আর কি নিয়ে এসেছিলাম বলে সব মিশে গেছে। আর মায়ের সাথে বাবার সাথে আর কি কথা বলতে বলতে আর কি সবজিগুলো আলাদা করে নিচ্ছি, আর তোমাদের দেখাতেও হবে সেই জন্যই আর কি। তারপর আর কি গুছিয়ে রেখে দেব। তো এসেই বসে গেছি, দেখতেই পাচ্ছ এখনও চেঞ্জ করিনি। তো বাড়ির আর কি অনেক কাজকর্ম বাকি আছে। এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কলি কিনেছি আর কুমড়ো কিনেছি। কুমড়োটা আর কি ফোনের ক্যামেরাতে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু খুব লাল টাইপের, জানো তো, এই লাল টাইপের কুমড়োগুলো কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। আর কিনেছি হচ্ছে করলা। এখানে পাঁচশোর মতন গাজর রয়েছে, পাঁচশো বিট রয়েছে। এই একটা ফুলকপি কিনেছি, আর পাশে রয়েছে আর একটা ফুলকপি। এটা একটু ছোট আর এটা হচ্ছে সব থেকে বড়।
আর তিনশোর মতন আর কি বিনস এনেছি। তো এই হলো আজকের বাজার। আর কয়েকদিন আগেই আর কি দুবার পেঁয়াজ কেনা হয়েছিল, বাড়িতে অনেক রয়েছে, সেই জন্য আর কি আনিনি। আর শরীরটা খুব একটা ভালো ছিল না কয়েকদিন আগে, সেই জন্য আর কি বাজার থেকে আলুটা নেওয়া হয়নি। আজকে সকালে আর কি বাড়ির কাছ থেকেই নিয়ে নিয়েছি। ওই যে সকালবেলা দেখিয়েছিলাম না যে শাক আলু আর কি পাখিদের খাবারে অ্যাড করেছিলাম, তো পাখিদের তো আর অল্পই লেগেছিলো, তো বাকিটা ছিল, সেগুলোই আর কি সবজিগুলো গুছিয়ে নেওয়ার পর খেয়ে নিচ্ছি। তো খাওয়া হয়ে গেছে। আর ওদিকে দেখো বাবা আর কি রোদের মধ্যে একটু চেয়ারে বসে আছে, আর আমি আর কি অনেক দিন পর, প্রায় ধরো এক বছরের কাছাকাছি পর আর কি বসেছি। সেলাই মেশিনটা আর কি পরিষ্কার করব আর তেল দেব। তো একটা ব্রাশ নিয়েছি, যে আমাদের বাতিল হয়ে যাওয়া যে টুথ ব্রাশগুলো হয় না, ওগুলো দিয়েই আর কি পরিষ্কার করি, বেশ ভালো পরিষ্কার হয়। তো আগে রেগুলার ইউজ হতো, সেই জন্য মেশিনটা বেশ ভালোই ছিল। ওই যে বললাম অনেক দিন একদমই ইউজ হয় না, ব্যবহার না হলে তো সেখানে তো ধুলো জমবেই, সে যে কোনো জিনিসই হোক, সম্পর্কই হোক আর জিনিসই হোক। এই যে দেখো পিছনে এটা যে বসানো রয়েছে, এটা কিন্তু মেশিনের সাথে মোটর, মানে ওই আর কি পায়ে আর কি দিয়ে প্যাডেল করে আর কি না চালিয়ে মোটরের সাহায্যে আর কি অনেক বেশি আর কি কাজ করার জন্য। তোমাদের বাড়িতে যাদের আছে তোমরা সবাই জানো, আর যাদের বাড়িতে নেই তারাও হয়তো জানো। আর আমি অনেক দিন পর দেখছি বলে আর কি তেলগুলো দিয়ে দিচ্ছি। আর ওখানে রয়েছে কার্বন, তো কার্বনের জায়গাটাও আর কি ভালো করে খুলে একবার দেখে নিলাম যে কতটা আর কি কার্বন আছে আর কতটা ক্ষয়ে গেছে। তো এই যে কেরোসিন দিয়েছিলাম তা প্রথমে, তারপর মেশিন অয়েল দিয়েছিলাম, দিয়ে আর কি ঢেকে রেখে দিলাম। আর প্রয়োজনীয় জিনিসগুলো দেখলে টেবিলে আর কি সাজিয়ে রাখলাম, যেহেতু ইউজ হয় না তাই। এবার চলে এসেছি বাবা মায়ের রুমে। তো দেখি যে আর কি মুদিখানা কিছু জিনিস পড়ে আছে, তো এগুলো গুছিয়ে নেব। তার আগে ভাবলাম যে তোমাদের একবার দেখিয়ে নিই। এখানে রয়েছে আর কি সর্ষের তেল, মুরকি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিস্কিটের প্যাকেট, হলুদ গুঁড়ো, ঝুরি ভাজা, আর এটা হচ্ছে সিমুইয়ের প্যাকেট। তো ভালোই করেছে মা আর কি নিয়ে এসেছে, একদিন খাওয়া যাবে। আর রয়েছে এখানে টাটার আর কি চা, আর এখানে রয়েছে মুসুর ডাল। তো এর মধ্যে থেকে কিছু জিনিস আর কি মা রান্নাঘরে কিছু জিনিস নিয়ে গেছে, আর এখানে কিছুটা পড়ে আছে, পরে গোছাবো। আর এখানে রয়েছে দেখতেই পাচ্ছ আশীর্বাদ আটার আর কি পাঁচ কিলোর একটা প্যাকেট, তো একটা ইউজ হচ্ছে, এটা আর কি এনে রাখা হয়েছে।
তো চলো ওগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো নিয়ে আর কি এবার চলে এসেছি ঘর মুছতে। ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান টান করে একেবারে চলে এসেছি দুপুরবেলা খেতে বসবো। ওই যে দেখো আমার বাবা, ওনাকে আর কি খেতে দেওয়া হয়ে গেছে। আর তোমরা যে দেখলে যে বিছানার উপর খায়, হ্যাঁ খায়, কারণ বাবা আর কি মেঝেতে বসে ভাত খেতে পারবে না, তাই আর কি। তোমরা জানো না, তাই অনেকে অনেক রকম হয়তো কমেন্ট করতে পারো, তাই আমি বলে নিলাম। তো কি রান্নাবান্না হয়েছে তোমরা দেখলেই, তোমাদের সকালে বলেছিলাম যে বাঁধাকপি পালং শাক দিয়ে তরকারি, বেগুন ভাজা, করলা ভাজা, ডাল আর ভাত। এই যে খাওয়া দাওয়ার পর আর কি বাসনগুলো মেজে নিয়েছি, সেগুলো আর কি কোনো রকম ভিডিও করিনি। এই বাসনগুলো গুছিয়ে রেখে দিলাম আর একটা কাপড় দিয়ে ঢেকেও দিলাম। তো চলো এবার চলে এসেছি হচ্ছে উঠানে। তো গাছগুলোতে মোটামুটি জল দেওয়া আছে, তাই আজকে আর দিলাম না। এগুলো আর কি নতুন গাঁদা গাছের চারা বসিয়েছি। আর এলাম আর কি দেখছিলাম যে মা আর কি এই কলার আর কি যে এটা পড়েছে না, এর মধ্যে আর কি প্লাস্টিক দিতে এসছে, যেহেতু হনুমানের আর কি অনেক উপদ্রব, তাই আর কি। তো প্লাস্টিকের মধ্যে কলাগুলো আর কি দেওয়া যাচ্ছে না, ঢাকা যাচ্ছে না, তাই আর কি দেওয়া হলো না। বড় মাপের প্লাস্টিক জোগাড় করতে হবে, তো আজকে তো হবে না, বাদ দাও। তো এই যে দেখো কয়েকটা গাঁদা গাছ বসিয়েছিলাম, তো গাঁদা গাছটা সেইভাবে বাড়েনি, কিন্তু গাছ ভর্তি কিন্তু কুড়ি এসেছে। এই যে কালকের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কাঁচা লঙ্কা, বলেছিলাম আমাদের বাড়ির গাছের, তো দেখো গাছটা দেখিয়ে দিলাম। আর কয়েকটা লঙ্কা দেখেছো, একদম টকটকে লাল। এই যে পুরো বাড়িটাই কিছু না কিছু গাছে আর কি ভর্তি হয়ে আছে বাড়ির সামনেটা। আর এটা একটা ফুলের গাছ, এই ফুলটা হচ্ছে অ্যালমন্ডা বা অলকানন্দা। আর এদিকে দেখো সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম মুগ কড়াই, তো সেটাই আর কি নিয়ে এসেছি। পাখিগুলোকে দেবো আর জলের জায়গাগুলো বের করে নেব। তো এর আগে দু একবার ভিডিওতে শেয়ার করেছি, তাই আজকে আর করলাম না। তো দেখলে পাখির আর কি জলের জায়গা বের করা হয়ে গেছে, মুগ কড়াইগুলোও খেতে দিয়ে দিয়েছি, মাছকেও খেতে দিয়ে দিয়েছি। আর যেহেতু শীতকাল, তোমরা জানো যে আমি এই সময় আর কি প্লাস্টিক ঘিরে দিই, আগের ভিডিওতেও দেখিয়েছি। তাই দেখো ভালো করে আর কি প্লাস্টিক দিয়ে দিয়েছি, যাতে ওদের একটুও ঠান্ডা হাওয়া না লাগে, তাই না?
ওদের আমরা যদি দেখে না রাখি তো ওদেরকে দেখবে বলো? আর পাখিদেরও শরীর খারাপ হলে খুব একটা মেডিসিন আর কি কাজ করে না, তোমরা তো জানো। কম থাকলে হয়তো কাজ করে, বেশি হলে একদমই কাজ করে না। তাই আর কি ওদের একটু কেয়ার তো নিতেই হয়। তা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।